ভর্তি চলছে, ভর্তি চলছে। রাঙামাটির রায়বাহাদুর সড়কে অবস্থিত বিজন স্যার একাডেমি নিয়ে এসেছে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ। আমাদের কার্যক্রম দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর স্পেশাল ব্যাচ, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের 2012 সালের সিলেবাস অনুযায়ী পাঠদান, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান, ব্যবসায় ও মানবিক বিভাগে বিষয়ভিত্তিক সুনির্দিষ্ট ক্লাস, বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এবং বিবিএ, বিবিএস, এমবিএস ও এমবিএর বিষয়ভিত্তিক ক্লাস ও লেকচার শিট প্রদান। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষকদের তত্ত্বাবধানে পাঠদানের পাশাপাশি আমরা নিচ্ছি নিয়মিত মডেল টেস্ট, থাকছে মেধাবীদের জন্য পুরস্কার ও বৃত্তি। এছাড়াও রয়েছে উচ্চাঙ্গ, নজরুল, রবীন্দ্র ও দেশাত্মবোধক সঙ্গীত শেখার সুযোগ, ড্রয়িং ও তবলা শেখার বিশেষ ক্লাস। তাই আপনার সন্তানের বেসিক স্ট্রং করতে আজই যোগাযোগ করুন বিজন স্যার একাডেমিতে। ঠিকানা রায়বাহাদুর সড়ক, রাঙামাটি। যোগাযোগ 01845763566।